ভাসুর মারা যাবার পর শ্বশুর মশাই তো যাবতীয় সম্পত্তি ঋষিকেই দিয়ে দেবে, কারণ আমি ওনাকে যতদূর চিনি উনি কেন তো ওনার সম্পত্তি মেয়েদের হাতে তুলে দেবে না, অবভিয়াসলি, কারণ পুরো সম্পত্তিটাই অন্য ফ্যামিলিতে চলে যাবে। তো তো সোনায় সোহাগারে।
সম্পত্তি তো সে কবেই সব নিজের নামে করে নিয়েছি, উদয়ন সিংহ রায় চাইলেও দাঁত ফোটাতে পারবে না।
কি ব্যাপারটা কি, এখন আবার কি ভাবছিস?
হ্যাঁ, ওই কবে তোমাদের ট্রিট দেবো?
Really?
Don't worry, yes, খুব তাড়াতাড়ি কিছু একটা অ্যারেঞ্জ করবো।
Keeping fingers crossed.
বলুন মিস্টার মিত্র, কি নতুন খবর?
তুমি তো সত্যিই খুব ইন্টেলিজেন্ট, তাই তো তোমাকে আমি এত পছন্দ করি। তোমার দিদি ভাই কোথায় জানো?
আমি কি করে জানবো বলুন, আমি তো আর দিদি ভাই বডিগার্ড নই।
আরে একটু খবর তো রাখো, না হলে তো বিপদে পড়বে। আর তার থেকেও বড় কথা, তোমার হাত থেকেই এত ভালো সুযোগটা হাতছাড়া হয়ে যাবে।
কি সুযোগ?
দেখো, আমি খুব ভালো করে জানি যে তুমি তোমার বড় যাকে সহ্য করতে পারো না, আর ওই জন্যই তো ফোনটা করলাম।
মিস্টার মিত্র, এসব আননেসেসারি কথা না বলে প্লিজ কি কি বলতে চান সেটা বলুন।
বলার কিছু নেই, শুধু দেখানোর আছে। এক মিনিট দাঁড়াও, ভিডিও কল করছি।
রূপালী, আমাকে না বেরোতে হবে, ইম্পর্টেন্ট কাজ এসে গেছে।
সে কি রে, খেলার মাঝখানে চলে যাবি?
এমা, বেটের টাকা ধরা হলো, সেটা কি হবে?
10-20 হাজার টাকার জন্য আমি আমার ইম্পর্টেন্ট কাজ তো ফেলতে পারবো না। I have to go. এই থাকলো বেটের টাকা। Sorry Rupali.
It's okay, it's okay.
এই যে শোনো, আজকের দিনে না বউকে না করতে নেই।
হুম, তাই নাকি?
যারা বউকে না করে তার মানে সে বউকে ভালোই বাসে না, অন্য কারোর প্রতি তার মন মজেছে।
এই যা, ধরে ফেললে।
মানে
হুম, প্রেম করবো ভেবেছিলাম তো, একজনকে দেখেও রেখেছি, কিন্তু এখন ধরা পড়ে গেলাম তোমার কাছে। এবার আর কি বলো, এখন মহাদেব হয়ে দুর্গার সাথে সংসার করতে হবে।
ঠাকুর দেবতার কথা রাখো তুমি। তুমি সত্যি করে বলো তো, তুমি কি সত্যি কাউকে ভালোবেসে ফেলেছো?
বেসেছি বেসেছি একজনকে ভালো, খুব সুন্দর দেখতে তাকে। তার চোখ দুটো যেন সচকিত হরিণী, এদিক ওদিক ছুটে বেড়ায়। আর পায়ে যখন মল বাজে তখন মনে হয় যেন মনের কথাই বলছে। মাথায় বুনো ফুল, ঝিনুকের মালা, আর চিবুকে উল্কি, ওই উল্কিতেই তো আমার মনটা পড়েছে।
বুঝলাম। কোথায় থাকে সে?
থাকে থাকে অনেক দূরে। আর হ্যাঁ, নাচে একেবারে জলপরীর মতো।